ভাইজান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Fs anarul media আপনাদের কাছে আবার লাইভে চলে এলাম। কিছুক্ষণ আলোচনা করব আপনাদের কাছে, আপনারা যতক্ষণ আছেন ততক্ষণ আমি আছি। এখন ভাই বলা বলি কথা, সামনে বিধানসভা ভোট আপনারা জানেন, আর প্রতিদিনই রাজনীতি নিয়ে মানুষের কাছে যতটা পারি সত্যটা তুলে ধরি আমি। ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছেন, অবশ্যই যে যেখান থেকে আছেন। Fs anarul media live এসেছি, কিছু হকের কথা আপনাদের কাছে লাইভে বলবো বাস। আপনারা জানেন রাজনীতি নিয়ে উভয় পক্ষে মানুষের কাছে লাইফে সত্যটা আমি তুলে ধরি। এখন বলা বলি কথা ভাইজান, আপনারা জানেন চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করেছে, ওই সিপিএম এর দলভুক্ত ছিল শওকত মোল্লা। এর প্রুফ কিন্তু পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচার ইব্রাহিম সিদ্দিকীর কাছে আছে, এর প্রুফ আছে। সিপিএম এর হারমাত ছিল শওকত মোল্লা, এর প্রুফ কিন্তু ইব্রাহিম সিদ্দিকী বলছে আমার কাছে আছে, আমি জানি ওকে সিপিএম ছিল, সিপিএম ডুবেছে, তৃণমূল এসে তৃণমূল আবার শওকত ঢুকেছে। আর এই শওকত তৃণমূলে ঢুকে এসে সব কর্মীগুলোকে ছাঁটাই করছে শওকত মোল্লা, মানে উনি একাই রাজত্ব করতে চাইছে। আরাবুলকে জেল খাটালো, জেলে গেল, এসব আপনারা তো সব জানেন ভাইজান। এখন মূল কথা মূল হয়েছে ভাইজান, শওকত মোল্লা ইটের সাথে লড়াই করতে করতে গিয়ে এখন পাহাড়ের সাথে লড়াই করতে চাইছে, আর পাহাড়টা হলো ত্বাহা সিদ্দিকী চাচা যান। সে কয়েকজন আসুক, তখন আলোচনা করবো আমি। আচ্ছা আসেন না, আলোচনা অবশ্যই করবো আমি আপনাদের কাছে, অবশ্যই আলোচনা আলোচনা করার জন্য আমি আপনাদের কাছে লাইভ এসেছি। তো তাহলে ভাইজান, যে শওকত মোল্লা তোহা সিদ্দিকীর বাড়িতে এসে বিপদে এসে তোহা সিদ্দিকীর কাছে <laughs> মনে মানে কি বলবো ভাইজান, বিপদে পড়েছে, তোহা সিদ্দিকীর কাছে এসেছে, বিপদটা কাটিয়েছে তোহা সিদ্দিকী। সে সেই তোহা সিদ্দিকীকে নিয়ে কুমন্তব্য করছে শওকত মোল্লা। শওকত মোল্লা বলছে আমার লড়াই হলো আব্বাসেরা নওশাদের সাথে।
আর আপনারা জানেন যে ত্বাহা সিদ্দিকী কত বড় বাড়ি দেখেছেন তো, সব মুরিদগণেরা ভক্তরা নজরানা দিয়ে যায়। একটা কারি মাদ্রাসা করেছে, কয়েক কোটি টাকা খরচা করেছে, সব ওনার জন্য না। যারা কারি পড়াশোনা করে তাদের খাওয়া দাওয়া সমস্ত আনলিমিটেড ফ্রি। শওকত মোল্লার ঘুম কিন্তু কেড়ে নেবে ত্বাহা সিদ্দিকী, এটা কিন্তু ভাই আমি আপনাদের কাছে গ্যারেন্টি বলে দিলাম। আমার তো বক্তব্য চলছে, আপনারা তো শুনছেন। ত্বাহা সিদ্দিকী এর ঘুম কেড়ে নেবে, ওরে বাপরে বাপ, সর্বনাশ করে দেবে। কেন ত্বাহা সিদ্দিকীর পেছনে লেগেছে শওকত মোল্লা। আর বরাবরই কথা ভাইজান, ক্যানিংয়ে ক্যানিংয়ে পা রাখবে।